এবার ঝাড়গ্রামের দিকে নজর রাখবো। বৌদির হাতে দেওর খুন, ঝাড়গ্রামের চন্দ্রীর আউশপালের ঘটনা। জঙ্গলে টেনে নিয়ে গিয়ে গলা কেটে খুন, কিন্তু কি কারণে এই খুন জানাবে রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কি কারণে এই খুন, এখনো পর্যন্ত কি উঠে আসছে তদন্তে?
দেখো, এখনো পর্যন্ত যেটা উঠে আসছে যে পারিবারিক অশান্তির জেরেই এই খুন এবং তাকে টানতে টানতে জঙ্গলে নিয়ে গিয়ে মুখ বন্ধ করে জঙ্গলে নিয়ে গিয়ে সেখানেই নিয়ে গিয়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়। আর এই ঘটনায় কেন্দ্র করে এলাকায় যেমন উত্তেজনা, ঠিক অপরদিকে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থল থেকে পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালে পাঠিয়েছে। আর কেন বা খুন করা হয়েছে তার দেওরকে তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। আর ইতিমধ্যে পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, হঠাৎ করে এই ঘটনা কেন ঘটলো, কারণ এর আগেও একাধিকবার তাদের পরিবারে সমস্যা দেখা দিয়েছিল, সেক্ষেত্রে তাদের বিবাদ হামেশাই চলতো, সেটা হয়তো সম্পত্তির জন্য কিংবা অন্য কোনো বিবাদ ছিল যেটা পরিষ্কার এখনো পর্যন্ত হয়নি। পুলিশ তদন্ত করছে, পুলিশের তদন্তে এই ঘটনার পূর্ণাঙ্গ উঠে আসবে এবং এই ঘটনায় বৌদি এবং তার এক ছেলেকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফ থেকে।
হ্যাঁ রাজু, বেশ।
রাত্রে সাড়ে দশটা নাগাদ আমার কাছে ফোন আসে, ভাই ফোন করে ছোটো ভাইকে এভাবে খুন করা হয়েছে। ছেলের ছেলে, ভাইপো হয় সম্পর্কে, আমাদেরও সম্পর্কে ভাইপো এবং বৌদি তিনজনে মিলে নাকি বয়ে নিয়ে যায় এবং কিছু দূর গিয়ে ওখানে তাকে ধারালো অস্ত্র দিয়ে মেরে খুন করে দেয় এবং দেহটাকে লোপাট করার চেষ্টা করেছিল। কিছুদিন আগে আমাকে বলেও ছিল যে একটা জমি সংক্রান্ত বিষয়ে ওদের একটা বিবাদ ছিল, ওটা মৌখিক হতো, মুখে মুখে হতো, কোনোদিন এরকম একটা নিজের ভাইপোর সঙ্গে ঝগড়া হবে এরকম একটা সেরকম পরিস্থিতি ছিল না।